আল্লাহর আখিরি নবী আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মদিনায় দশ বছর লাখের উপর নবীর হাতের কারণে সেই দিন আল্লাহ পরিপূর্ণ করে দিলেন। তাহলে বোঝা যায় লাখের উপর পয়গম্বরের হাজার হাজার বছরের মেহনতকে এক পাল্লায় দিলেও আল্লাহর আখিরি নবী তেইশ বছরের মেহনতের ওজন বেশি হয়ে যাবে। লাখের উপর নবী হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ, আর রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছেন, জোরে বলেন, দিন আল্লাহ কি করছেন? পূর্বের পয়গম্বরের কাছে দিনের পয়গাম নিয়ে পূর্বের পয়গম্বর কারো কাছে জিবরিল এসেছেন দশ বার, হযরত ইব্রাহিমের কাছে এসেছেন দশ বার, কোন পয়গম্বরের কাছে পনেরো বার, কারো কাছে তিনশো বার, সবচেয়ে বেশি মুসা পয়গম্বরের কাছে চারশো পনেরো বার। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে এই দিনের দাওয়া উঠাতে জিবরিল এসেছেন চব্বিশ হাজার বার। আল্লাহু আকবার। মুসলমান, তুমি টের পাও না যে আল্লাহ তার হাবিবের উম্মত বানাই দিয়েছেন তোমাকে। তুমি অনুধাবন করতে পারো না যে এই মহান দিন ইসলামের অনুসারী হিসেবে আল্লাহ তোমাকে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কাছে জিবরিল কতবার এসেছে? চব্বিশ হাজার বার। বলেন সুবহানাল্লাহ। নবী কারো কাছে এসেছেন দশ বার, কারো কাছে পনেরো বার, কারো কাছে তিনশো বার, কারো কাছে চারশো বার। রাসূলুল্লাহর কাছে জিবরিল এই দিনের পয়গাম নিয়ে এসেছেন কতবার? চব্বিশ হাজার বার। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর তেইশ বছরের মেহনতের কারণে দিনকে আল্লাহ কি করলেন? সুবহানাল্লাহ বলবেন। এই দিন, এই দিনের নাম হচ্ছে ইসলাম। নাম কি? আল্লাহ কর্তৃক মনোনীত এই দিনের সাথে অন্য কোন তন্ত্র মন্ত্র ধর্মের তুলনা হতে, যত ধর্ম সব রহিত হয়ে গেছে, ইসলাম আসছে সব ফেল। আগেরগুলো কি? সুবহানাল্লাহ। আল্লাহ দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। পূর্বে নবী নবী আসার তিনটা কারণ থাকতো। কটা কারণ? যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, সেই জন্য ওনার মাধ্যমে আল্লাহ দিনকে নবী আসতো কয়টা কারণ? আকীদা খাতমে নবুয়ত একটু বুঝেন, খাতমে নবুয়তের সৈনিক।
কথা বলো। আজকে বিভিন্ন ব্যানারে সরওয়ার্দীতে হচ্ছে, আমি স্বাগত জানাই, কিন্তু খাতমে নবুয়ত আন্দোলনে সব মাসলাকের ওলামায়ে কেরাম যদি এক প্ল্যাটফর্মে আসতে পারত, এক ঘন্টায় কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা সম্ভব হতো। তা আবার বুঝে আসে না। আগে যারা করলেন ওনারাও করলেন গাজার জন্য, স্বাগত জানাই। আবার যারা করবেন তাদের জন্য দোয়া করি সফল হোক, তারাও করতেছেন গাজার জন্য। তো বাংলাদেশে ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করে আসছে এই দেশের মুসলমান তিপ্পান্ন বছর যাবৎ। কোন সরকার আমাদের দাবি মানে না। কেন এই একটা ইস্যুতেই সবাই এক হইতে পারে? কথা বলে না। জনপুর, ফুরফুরা, ফুলতলি, বদরপুর, আহলে সুন্নাত, ওলামায়ে দেওবন্দ, কওমি সব এক হতে পারে এই একটা ইস্যুতে। সব যদি এক প্ল্যাটফর্মে চলে আসতো তাহলে এক ঘন্টায় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সম্ভব হতো, ঠিক কিনা বলেন? এই ইস্যুতে স্টেজে ডাকলেই উনি ওহাবি, উনি বেদাতি, উনি দাতি, উনি লম্বা টুপি, উনি গোল টুপি, উনি পাঁচপল্লী। এটা হচ্ছে ইবলিস শয়তানের সবচেয়ে বড়। আর যারাই বিভেদ সৃষ্টি করে খাতমে নবুয়তের প্ল্যাটফর্মে এক হতে দেয় না, নিঃসন্দেহে তারা কাফের মুশরিক বেঈমানদের মদতপুষ্ট। আমাদেরকে একটা ইস্যুতে এক প্ল্যাটফর্মে আসতে হবে। রাজি আছেন? তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ এই মিশন নিয়ে কাজ করছে, ইনশাআল্লাহ সফল হবে। প্রয়োজনে দাবি আদায় যদি বুকে রক্ত ঢেলে দিতে হয়, তাহরিকের সৈনিকরা প্রস্তুত আছে বাংলাদেশে।
নবী পরে নাই, নবীর পরে নবী নাই। তাহরিকে বাংলাদেশ আল্লামা আব্বাসী।
প্রিয় ভাইরা, নবীর পরে নবী আসার কয়টা কারণ থাকতো? জোরে মাতো না ভাই, এতক্ষণে খুশি হয়েছে, সিলেটের ভাষা কিছু। আমাদের রাত খুব একটা বেশি হয় নাই, শুধুমাত্র আপনাদেরকে দ্রুত খেদমত দিতে পারবো সেজন্য আমি ঘুরে ফিরে প্লেনে আসছি। কাজটা উল্টো হয়েছে, বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে আড়াই ঘন্টা, প্লেনে এক ঘন্টা, প্লেন লেট এক ঘন্টা।
আবার এই দিক উল্টা দুই ঘন্টা, এ সব কিছু করেছি আপনাদের। এমনি আস্তে আস্তে তো রাতে বারোটা বেজে যায়, আজকে আগে চলে আসছি না কথা বলা। আবার যেহেতু সময় ছিল, হযরত শাহজালাল রহমতুল্লাহর জিয়ারত করে এসেছি। আমি যখন এই সিলেটে আসি সময় পাই, হযরত শাহজালাল রহমতুল্লাহর জিয়ারতটা করি।
সুবহান।
আল্লাহর ওলিদের রুহানি তাওয়াজ্জুর যে কি পাওয়ার, এটা আরেফ ও সালেক ছাড়া কেউ বুঝতে
পারে না।
সম্মানিত সুধী। তো নবীর পরে নবী আসার কয়টা কারণ থাকতো? পূর্বে একজন নবী, পূর্বে যত নবী এসেছেন সবাই ছিলেন আঞ্চলিক নবী, একটা অঞ্চলে। তখন আরেক অঞ্চলের জন্য আরেক নবী লাগতো, আল্লাহ নবীর পরে নবী পাঠাইতেন। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কেউ বনি ইসরায়েলের নবী, কেউ আমালেকার নবী, কেউ কিবতীদের নবী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের নবী, নবীগণের নবী, নবিয়ুল আম্বিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
সুবহানাল্লাহ।
প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে মানব জাতি, আমি তোমাদের গোটা বিশ্ব মানবতার হেদায়েতের জন্য আল্লাহর রাসূল হিসেবে এসেছি। সেজন্য রাসূলুল্লাহকে পাঠিয়ে আল্লাহ নবুয়তের রিসালাতের দরজা বন্ধ করলেন, দ্বীনকেও পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। পূর্বে নবীর পর নবী আসার দ্বিতীয় কারণ থাকতো। ইমাম ফখরুদ্দিন রাজি তার তাফসীর কবিরে লেখেন, ইন তারাকা শাইআন মিনান নাসিহাতি ওয়াল বায়ান ইয়াস্তাদরিকুহু মান ইয়াতি বা'দা। একজন নবী যতটুকু দিনের দাওয়াত দিতেন, এই কথা নাই, খামোশ, কোনো নড়াচড়া চলবে না, যারা দাঁড়ায় আছেন দাঁড়ায় থাকেন, বসে আছেন যারা বসে থাকেন। খুব জরুরি কথা, এগুলো না বুঝলে কপাল পুড়বে আপনাদের। শুনতেছেন?
জি।
পূর্বে একজন নবী দিনের দাওয়াত দিতেন, আল্লাহর পক্ষ থেকে মৃত্যুর পরোয়ানা আসতো, নবী চলে যেতেন, বাকি রেখে কিছু, ওই বাকিটা ধরতে আরেক নবী লাগতো, আল্লাহ নবীর পর নবী পাঠাতেন। কিন্তু আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বাকি রেখে যান নাই। তিনি আল্লাহর পক্ষ থেকে তেইশ বছর দাওয়াত দিয়ে এমন একটা দিন রেখে গেলেন যা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, পরিসমাপ্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
পূর্বে নবীর পর নবী আসার দ্বিতীয় কারণ ছিল আল্লাহর পক্ষ থেকে যে মেসেজ আসতো, কি কিতাব বা সহিফা, ওগুলো সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নবীকে দিতেন, পরে দায়িত্ব পেত উম্মত। নবী যতদিন থাকতেন কিতাব ঠিক থাকতো, নবী বিদায় নিলে কিতাবে ভেজাল ঢুকতো, আসমানি কিতাব ভেজাল হয়ে যেত, তার অথেন্টিসিটি হারিয়ে ফেলতো। যেমন মুসা নবী ইন্তেকালের পর তাওরাত কিতাব ইহুদিরা রদবদল করে দিচ্ছে। ঈসা নবী কোথায় আছে? আর খ্রিস্টানদের বিশ্বাস তাকে হত্যা করা হয়েছে। খ্রিস্টানরা মনে করে ফিলিস্তিনে কোথাও তার কবর আছে, এটা একটা মিথ্যা বিশ্বাস। ঈসাকে হত্যা হয় নাই, যখন হত্যা করতে গেছে আরেকজনকে হত্যা দেন নাই, আল্লাহ নিজের জিম্মা দেন নাই, আল্লাহ নিজের জিম্মা রেখেছে। কুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম রেখেছে। কুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাত নি'মাত ইন্না নাহনু নাযুলা হাফিজুন। এই কোরআন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছি, আর কিয়ামত তক এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে দিচ্ছি। কোরআনকে বদলাইতে পারছে? একটা বাক্যের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোন একটি বাক্যের কোন একটি শব্দের কোন একটি অক্ষর আজ পর্যন্ত কোন কাফের মুশরিক বেঈমান বদলাতে পারছে? চেষ্টা হয়েছে না? যেমন শিয়া, শিয়াদের মধ্যে মোট বারো ভাগ, এর মধ্যে একটা হচ্ছে আহলুত তাশাইয়্যু কুবরা, বড় শিয়া, এরা নিঃসন্দেহে কাফের। তারা আল্লাহর কোরআনকে রদ বদল করতে চাইছে। ইরান থেকে তারা একটা কোরআন শরীফ ছাপাইছে, ওইখানে একটা সূরার নাম দিছে সূরাতুল ওয়ালায়া। এই একশো চোদ্দ সূরা ওয়ালায়া নামে সূরা আছে? কথা বলেন, এটা কোন সূরা জানেন? সূরা ইনশিরা। আটটা আয়াত আছে, এই কুখ্যাত শিয়ারা একটা আয়াত ঢুকায় দিছে। ঢুকায় কি বেঁচে গেছে না ধরা খেয়েছে? কাফের প্রমাণিত হয়েছে, তো ধরা খেয়ে গেছে না? সেটা কি? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। তুমি আর জোরে কোন ধরা খাইছে। শিয়ারা আপনারা জানেন বারো ফেরকা, বারোটা আবার মূল দুই ভাগ, একটা আহলুত তাশাইয়্যু কুবরা আর একটা আহলুত তাশাইয়্যু সুগরা। যারা আহলুত তাশাইয়্যু সুগরা অন্য সাহাবীদের থেকে হযরত আলীর শান বেশি বলে, তাজিয়া করে, বেদাত করে, ওদেরকে আমরা কাফের বলি না, বাতিল বলি। আর আহলুত তাশাইয়্যু কুবরা যারা আল্লাহর কোরআনের রদ বদল হইছে, এই কুফরি আকীদায় বিশ্বাসী শিয়ারা নিঃসন্দেহে কাফের, তাতে কোনো সন্দেহ না। স্পষ্ট? তা নবীর পর নবী আসার কয়টা কারণ ছিল? আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে নবুয়তের রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে নবীর পরে আসার যত কারণ ছিল সব আল্লাহ রহিত করে দিলেন, আর কোন কারণ আল্লাহ বাকি রাখেন নাই। এই জন্য আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে যাবার পরে আজ পর্যন্ত কোন প্রকারই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। এই আকীদা বা বিশ্বাসটার নাম আকীদা খাতমে নবুয়ত। এই আকীদার বিশ্বাস যার থাকবে না, নিঃসন্দেহে সে কাফের। তারে যে কাফের বলবে না, সেও কাফের। আরে মুসলমান, চব্বিশটা বছর ঘুরতেছি সারা দেশে, তোমাদের যতটুকু সজাগ হওয়া দরকার করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আকীদা খাতমে নবুয়ত খুব স্পর্শকাতর বিষয়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন আল ওয়াসিয়াতে, ইমাম আজম বিদাতি করে। আর কোন মুসলমান যায় যদি বলে তুমি যে নবী প্রমাণ দাও, যে প্রমাণ চাইবে সেও কাফের হয়ে যাবে। কত স্পর্শকাতর। কেউ যদি নিজেকে নবী দাবি করে আর কোন মুসলিম চেয়ে যদি বলে তুমি যে নবী তার প্রমাণ দাও, সে কি হবে? তার কারণ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে নবুয়তের রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন। তার সবচেয়ে বড় প্রমাণ কি? কেউ যদি মিথ্যা নবুয়তের দাবিদার কোন কাজ্জাব দাজ্জাল কুখ্যাত জাহান্নামের কীটের কাছে দলিল চায়, প্রমাণ চায়, তাহলে তো বোঝা গেল কোরআনের প্রমাণে সে সন্তুষ্ট নয়। কথাগুলো বুঝাইতে পারলাম? আল্লাহ তাআলা তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে নবুয়তের রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। আর যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী কিংবা রাসূলই আসবে না, এই আদম সৃষ্টির আগে, সেই জন্য দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ সেই ঘোষণা দিলেন আরাফাত ময়দানে এক লক্ষের উপর সাহাবীর সামনে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বাকি ব্যাখ্যাটা কি সংক্ষেপে করে দিব? কথা বলেন, আট দশ পনেরো মিনিট ধৈর্য হবে? কার কার হাত তুলে দেখান, হাত লম্বা করে হাত নামান। আল্লাহ কবুল মঞ্জুর করে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তো বহু সময় দিছে না, কথা বলেন। সিলেটে বৃষ্টি, নারায়ণগঞ্জে বৃষ্টি, এদিক বৃষ্টি, ওদিক বৃষ্টি, ওদিক বৃষ্টি নাই। আল্লাহু আকবার। রবের শুকরিয়া আদায় করার ভাষা আসেনি? নাই নাই নাই, পারবো না। খুব দয়া করছেন তিনি, এটা আপনাদের ইখলাস আর নিয়তের কারণে। এই এলাকায় দুইবার আমি আসতে পারিনি, দুইবার, ঠিক না? একবার করোনা, আরেকবার অসুস্থ। আমার কমিটি যখন দাওয়াত দিয়েছে, উমেদনগর থেকে একজন লোক গেছে আব্বাসী মসজিদ, যে বলতেছে হুজুর আসলে আপনি যান কিনা, যদি আপনি এবারও না যান তো কমিটির হাড্ডি কুড্ডি ছুটে। আমি বললাম ইনশাআল্লাহ আমি যাব। আমি অসুস্থ থাকা অবস্থায় ডেটটা চেঞ্জ হয়েছে। আমার মেজো ভাই খুব বেশি আমার দিয়ে তারিখটা আবার ফাইনাল করছে। আলহামদুলিল্লাহ আমি এসেছি, মাহফিল আল্লাহ সফল করে দিয়েছে। আপনার শীতকালে চাইছেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলে ক্ষান্ত হন নাই, তারপর বললেন আল্লাহ আল ইয়াউমা আকমালতু দীনাকুম বলে ছেড়ে দেন নাই, বললেন ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি দিন শুধু পরিপূর্ণ করি নাই, পরিসমাপ্তির সাথে পরিপূর্ণ করছি। এর মানে কি? এর মানে হচ্ছে মুসলমানের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য দ্বীন ইসলামের বাইরে যাবার সুযোগ সমাধান আছে দিনে, আছে না নাই? আপনার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, আইন আদালত, ফৌজদারি, লেনদেন, ব্যবসা বাণিজ্য, নামাজ, রোজা, হজ, যাকাত, উঠা বসা, চলাফেরা, পোশাক আশাক, বিয়ে শাদী, পানাহার, কি হবে সবকিছুই দ্বীন ইসলামের মধ্যে আল্লাহ রেখে দিচ্ছেন। এই দ্বীন ইসলামের বাইরে অন্য কোন ধর্মতন্ত্র মতবাদ থেকে কোনো কিছু নেবার সুযোগ নাই। মুসলমান একমাত্র মানবি ইসলাম, ইসলামের বাইরে কোনো মতবাদ নেওয়া যাবে? আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত তরিকত তাসাউফকে বিশ্বাস করি, পীরি মুরিদিকে হক মনে করি, কিন্তু সুফিবাদ মনে করি।
সুফিবাদ ভণ্ডামি। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সুফিবাদ প্রচার করে নাই, তাসাউফ প্রচার করছেন। তার প্রমাণ বুনিয়াতুত তালিবিন। শেখ চিশতি রহমতুল্লাহ সুফিবাদ প্রচার করেন নাই, তিনি প্রচার করেছেন তরিকত, তাসাউফ, মারিফাত। মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি, সৈয়দ আহমদ বেরেলি, কারামত আলী জৌনপুরি, এই মহান মুতাসাউউইফুন সাধকগণ সুফিবাদের নামে শিরক কুফর শিখায় নাই, মানুষকে তরিকত তাসাউফ শিখায়া তা মা আল্লাহ, আল্লাহর সাথে কিভাবে বন্ধুত্ব করতে হবে সেই সবক দিয়েছে। সুফি হওয়া ভালো। সুফি মানে সুফ থেকে সুফি। সুফ বলা হয় আল্লাহ বুজুর্গরা আগে পশমের পোশাক পরতো, টাকা বাঁচাইতে, অপচয় রোধ করতে, এই জন্য তাদের কি বলা হতো? সুফি। এই সুফ থেকে সুফি, এইরকম সুফি আমি নিজেও, আমিও মাঝে মধ্যে কম্বল পরে স্টেজে যাই, ওটা সুফ না? কম্বলটা পশম না? আমি তো সুফি। সুফির সাথে কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু সুফিবাদ একটি শিরকি মতবাদ। সুফিবাদ মানে সুফিজম, ইজম মানে মতবাদ। তো দিন তো পরিপূর্ণ ইসলাম, এখানে অন্য কোনো মতবাদ কি ঢুকতে পারে? মুসলমান ভালো করে মনে রাখবা, আজকে বাংলাদেশে নতুন মতবাদ এসেছে, এটার নাম পোলারিজম, বহুত্ববাদ। দেশের এখন ক্রান্তিকাল না? তখন পশ্চিমা কিছু দালাল বুদ্ধিজীবী মিডিয়া এই বহুত্ববাদকে প্রচার করতে চাচ্ছে। মুসলমান বহুত্ববাদকে বিশ্বাস করে না, একটা মতবাদকে বিশ্বাস করে যেটা ইসলামের মতবাদ। বহুত্ববাদ বিশ্বাস করেন? বহুত্ববাদ মানে হচ্ছে আপনি আল্লাহ আল্লাহ বুজুর্গ, আপনি আপনার মতো থাকবেন, জেনাকার জেনা করবে চুপ থাকবেন, চোর চুরি করবে কিছু বলবেন না, মহিলাদের বিয়ে না করে বদমাশরা পুরুষে পুরুষে বিয়ে করবে, ট্রান্সজেন্ডার, এই সব কুফর, বেদাত, লুচ্চামি, বদমাশি, পশ্চিমাদের হাইওয়ানপনা সব প্রতিষ্ঠিত করা হবে। রাষ্ট্র প্রত্যেককে ঠিকাদারি করবে। এটা হচ্ছে পোলারিজম বা বহুত্ববাদ। মুসলমান খোদার কম, কোরআনকে ছুঁয়ে বললাম, যদি বহুত্ববাদের এজেন্ডা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, আগামী বাংলাদেশ সেকুলার বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, এই অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশের স্বাধীনতার মূল স্তম্ভ হচ্ছে চেতনা, ইসলাম এবং মুসলমান। যদি বাংলাদেশে মুসলমান বেশি না হইতো তো সাতচল্লিশ সালে বাংলাদেশ কি পাকিস্তান হতো না ভারত? কথা বলেন, এটা তো জানেন আপনার, টু নেশন থিওরি, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হইছে না? কথা বলেন। বাংলাদেশে যদি মুসলমান বেশি না হতো তো বাংলাদেশ কি পাকিস্তান হতো না ভারত? যেমন আসাম, আসাম কিন্তু তিন দিন স্বাধীন হয়নি, আসাম চাইছিল বাংলাদেশের সাথে থাকতে। না, আমরা এমন একজনের নেতা বানাইছিলাম জিন্না সাহেবকে, উনি দিন রাত মদ খেয়ে ঘুমাইতো শুধু। এ মদ খেয়ে টাল ছিল, তিন দিনে আসামের মানুষ ইন্ডিয়ার পতাকা তুলে নেয়, অপেক্ষায় ছিল পাকিস্তানের অংশ হবে। সিলেটটাও ছুটে যাচ্ছিল, তৎকালে কিছু আল্লাহ বুজুর্গের সংগ্রামের কারণে সিলেট বাংলাদেশের অংশ হয়েছে। এগুলো ইতিহাস, এগুলো কি পড়েন, এগুলো পড়লে দেখবেন আপনারা। তো জিন্না সাহেবের ভুলের কারণে আমরা কাশ্মীর হারাইছি, ত্রিপুরা হারাইছি, আসাম হারাইছি, হায়দ্রাবাদ হারাইছি। আর হারাতে চাই না, আমাদের সম্পদ পুনর্দখল করতে চাই। ত্রিপুরা, আসাম, কাশ্মীর আর ভারতের অংশ চাই না, মুসলমানদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে ইনশাআল্লাহ, আজ হোক কাল কাল। আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তিনটাই তারা নিয়েছে। আমি বলেছিলাম চিকেন নেককে কেটে সেভেন সিস্টার স্বাধীন করো, সুর কিন্তু এখন ওই দিক। বলেছিলাম ভারতের সাথে ব্যবসা বন্ধ করা হোক, বন্ধ। তিন নাম্বারটা নেয় নাই, অপেক্ষায়। আমি বলেছিলাম বাংলাদেশের নতুন নতুন মানচিত্র করতে হবে, ওখানে আমাদের মানচিত্রে আসাম আর ত্রিপুরাকে অন্তর্ভুক্ত করতে হবে। কথা বলে না। যেহেতু বর্তমান সরকারে অনেক সাহসী ব্যক্তি আছে, চোদ্দ কোটি মুসলমানের সমর্থন পাবেন। যেভাবে হিন্দুস্তানে মাদ্রাসা বন্ধ করা হচ্ছে, মসজিদকে শহীদ করা হচ্ছে, যুবতী মুসলিম নারীদের ধর্ষণ করা হচ্ছে, প্রতিশোধ হিসেবে আসাম আর ত্রিপুরাকে কেটে স্বাধীন বাংলাদেশের অংশ বানাতে চাই আমরা।
জিহাদ জিহাদ চাই, জিহাদ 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 চাই। শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
আমার ভাইয়েরা, বলছিলাম বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান। মুসলমানের সংখ্যা বেশি ছিল, সাতচল্লিশে বাংলাদেশ পাকিস্তানের অংশ হয়েছে, সেজন্যই সম্ভব হয়েছে একাত্তরে স্বাধীন দেশ বাংলাদেশ করা। হিন্দু সংখ্যা যদি বেশি হতো বাংলাদেশ হতো ইন্ডিয়ার অংশ, আর যদি ইন্ডিয়ার অংশ হতো এটা কোনোদিনও আসাম ত্রিপুরার মতো স্বাধীন। বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা কি?
অসাম্প্রদায়িকতা না ইসলাম ও মুসলমান? যতদিন এদেশে মুসলমানের সংখ্যা ধিক্ক থাকবে, বাংলাদেশ বিশ্ব মানচিত্রে স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকে থাকবে। খোদা না খাস্তা সেকুলারিজমের নামে, বহুত্ববাদের নামে শিরকি আর কুফরি মতবাদ ঢুকায়া গোটা জাতিকে যদি নাস্তিক আর পাশবিকতার দিকে ঠেলে দেওয়া হয়, বাংলাদেশ তার স্বাধীনতা হারাবে। আপনাদের পাশে একটা দেশ আছে ফিলিপাইন, এটা কি রাষ্ট্র ছিল? মুসলিম। এখন মুসলমানের সংখ্যা কমে গেছে, খ্রিস্টান বেড়ে গেছে, মুসলিম রাষ্ট্র স্বাধীনতা হারিয়েছে। কথা বলে না। স্পেন কি ছিল? মুসলিম রাষ্ট্র। খ্রিস্টান সংখ্যা বেড়ে গেছে, মুসলমান কমে গেছে, মুসলিম রাষ্ট্র স্পেন স্বাধীনতা হারিয়েছে। সুদানের দারফুর মুসলিম অংশ ছিল, খ্রিস্টান বেড়ে গেছে, মুসলমান কমে গেছে, মুসলমান স্বাধীনতা। ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর মুসলিম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রের অংশ ছিল, মুসলমান কমে গেছে, খ্রিস্টান বেড়ে গেছে, পূর্ব তিমুর এখন খ্রিস্টান রাষ্ট্র। অতএব বহুত্ববাদ বা পোলারিজমের মাধ্যমে বাংলাদেশে যে ইসলাম বিরোধী চক্রান্ত বাস্তবায়নের চেষ্টা করছে গুটি কয়েক বুদ্ধিজীবী, জর্জ সরসের নাপাক ডলারের পয়সা যাদের পেটে ঢুকছে, তা প্রতিহত করতে হবে আপনাদের, নতুবা ইমানও হারাবেন, দেশ হারাবেন। এক সাগর রক্তের বিনিময়ে তা হতে দেওয়া হবে না বাংলাদেশ। এক্ষেত্রে আপনাদের অবস্থান হবে জিরো টলারেন্স। পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমার ভাই, দিন ইসলামকে গ্রহণ করার পর অন্য কোন মতবাদ মানার সুযোগ, অন্য ধর্ম থেকে কিছু নেবার সুযোগ কেন নাই? আল্লাহ আগের সব রিজেক্ট করে বলে দিছেন, ওয়ারাদিতু ইসলাম দিনা, একমাত্র আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে স্বীকৃতি দিলাম। সকল তন্ত্র মন্ত্র মতবাদ আগের সব রিজেক্ট, সামনে যত আসবে সব রিজেক্ট। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি ইসলাম মানার পর, মুসলিম হবার পর অন্য ধর্ম থেকে ভালো কিছু থাকলেও কি নিতে পারবেন? কথা বলেন। যেমন আলবেনিয়াতে একটা সুফিবাদী দল আছে।